দুই দুই নতুন করে জন্ম নেওয়ার অর্থ কি? যীশু উত্তর দিয়ে তাকে বললেন, সত্যি সত্যি আমি তোমাকে বলছি, যদি সে নতুন করে জন্ম না নেয় তবে সে ঈশ্বরের রাজ্য দেখতে পাবে না। জন তিন তিন। যারা যীশুতে বিশ্বাস করে তাদের জীবনে ঈশ্বরের দ্বারা নতুন করে জন্ম নেওয়া একটি আধ্যাত্মিক রূপান্তর। এটি পাপের দ্বারা প্রভাবিত পুরানো জীবনকে পিছনে ফেলে এবং পবিত্র আত্মার দ্বারা পরিচালিত একটি নতুন প্রকৃতি প্রাপ্ত করার বিষয়। এই নতুন জন্ম ঈশ্বরের রাজ্যে প্রবেশের জন্য অপরিহার্য এবং এতে অনুতাপ, বিশ্বাস এবং প্রভুর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ জারি। এটি আমাদের একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয় এবং ঈশ্বরের সাথে আমাদের গভীরভাবে সংযুক্ত করে। আপনি একটি নতুন শুরু প্রয়োজন মত মনে করে? যীশু নতুন করে জন্ম নেওয়ার সুযোগ দেন, আপনাকে ঈশ্বরের কাছ থেকে আলাদা করে এমন সবকিছু ছেড়ে তার সাথে একটি নতুন জীবন শুরু করার জন্য। এটি একটি অনন্য মুহূর্ত যেখানে আপনি যীশুকে আপনার জীবন দিতে পারেন এবং তাকে সবকিছু পরিবর্তন করার অনুমতি দিতে পারে। অতীত যাই হোক না কেন, যীশু আপনাকে আশা ও শান্তিতে পূর্ণ ভবিষ্যৎ দিতে প্রস্তুত। এখন এই চমৎকার উপহার গ্রহণ করুন এবং ঈশ্বরের রাজ্যে প্রবেশ করুন, তার প্রেমের পূর্ণতা অনুভব করুন। সাবস্ক্রাইব করুন এবং পছন্দ করুন, আপনার মন্তব্য করুন এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বিবরণে ডেট।